জয় জয় সীতাপতি রাম, দশরথ নন্দন রাম, জানকী জীবন রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তগণ, আজ এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। এই শ্রীমদ্ ভগবদ গীতা মোট আঠারোটি অধ্যায়, মোট সাতশো শ্লোক রয়েছে। আপনারা প্রতিদিন একবার করে এই ভিডিওটি শুনুন, আপনি আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন, যাতে তারা পরমানন্দ লাভ করতে পারে, তাদের চলার পথটি অত্যন্ত সুন্দর হয়ে যায়। আসুন এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে মূল কিছু কথা আমরা নিবেদন করি, সার অংশ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে ব্যক্তি কখনো নিজের জীবনে সাফল্য লাভ করতে পারে না। আর কি বললেন? কে কি করছেন, কে কি ভাবছেন এবং কে কি করবে, এসব থেকে দূরে থাকা ততই ভালো। যতই থাকবে তত সুখে থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না, বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহটানটা অনুভব করা উচিত নয়। যারা অন্যের জন্য কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং হৃদয়কে যারা শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, নইলে এক নামে তো হাজার হাজার মানুষ রয়েছে। সবাইকে মনে রাখতে হবে, যা হওয়ার থাকে তাই তো হবে, যা হওয়ার নয় তা কখনো সম্ভব নয়। এই দৃঢ়তা যাদের মনে থাকবে তারা কখনো চিন্তা করবে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিবর্তন করতে পারে। তাই সর্বদা ভালো বীজ রোপণ করতে হয়, যাতে ভালো ফসল হয়। বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্ন হলে ক্রোধ উৎপন্ন। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। যারা মৌন থাকে, মৌন থাকাই হচ্ছে তার প্রতি শ্রেষ্ঠ উত্তর।
যে আপনার কথার মূল্য দেয় না তার প্রতি এত লেনাদেনা নয়। হে পার্থ, যাদের আমার প্রতি বিশ্বাস ভক্তি নেই তারা কখনো আমাকে লাভ করতে পারবে না। তাই তারা জন্ম মৃত্যু পথে এই ভৌতিক জগতে বারংবার আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করেন এবং যারা আমার এক চিত্তে উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের জন্য আমি দায়িত্ব গ্রহণ করি। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধী করে তোলে। ভালো কাজ করো, তাই লোকে কি বলল কি ভাবলো ওদিকে কান্না দিয়ে তুমি সৎ পথে থেকো এবং মিথ্যাকে বিসর্জন দাও, সচ্চিদানন্দের আরাধনা করো, সৎ চিত্তকে সুস্থির করো এবং পরমানন্দ লাভ করো। ভুল সারা জীবন করে যাচ্ছি, ভুল অনেকেই করে যাচ্ছে, কিন্তু এই ভুল থেকে তুমি নিজেকে সরিয়ে নিয়ে এই মুহূর্তে প্রতিজ্ঞা করো, আজ থেকে তুমি নূতন চলার পথ চেষ্টা করো, একদিন সাফল্য হতে পারবে। তোমার জয় এবং তোমার পরাজয় তোমার চিন্তার উপর। তুমি যেমন যেমন কর্ম করবে সেই কর্মের ফল তুমি নিশ্চয়ই পাবে। সেই জন্য দৃঢ়তা হয়ে প্রতিজ্ঞা করো যে আমাকে জয় হতেই হবে, এগিয়ে যাও সামনের দিকে। তোমার কর্মে যদি কেউ প্রশংসা করে, ভালো বলে, তুমি কিন্তু সতর্ক হয়ে যাও, ভুলে যেন অহং তোমার মধ্যে না প্রবেশ করে। অহং প্রবেশ করলেই তোমার সর্বনাশ। কারোর কাছে তুমি পুরস্কৃত হয়েছ, তাতে তুমি আনন্দে ধেই ধেই করে নাচছো, কিন্তু না, নিজেকে নিজে সামলে নাও, এটা ভগবানের দান, এটা ভগবানের করুণা। হ্যাঁ, তিনি যা দিচ্ছে আমার কর্মের ফল আমি পাচ্ছি এবং তিনি যা ভালো বুঝেছেন তাই করছেন। এখানে অহংকার করে নিজের সর্বনাশ নিজেকে ডেকে আনবেন না। সবার সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করো, সবাইকে নিজের মতো দেখো, নিজের মতো ভাবো। এটাই হচ্ছে আত্মতত্ত্ব, এটাই হচ্ছে আত্মার বিশ্লেষণ। জীবনে কারোর সুখ দেখলে, উন্নতি দেখলে, জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করো না। কারোর সুখ শান্তি দেখলে তুমি জ্বলে পুড়ে মরতে পারো না। তুমি ঠিক জায়গায় থাকো, তোমার কর্মকে তুমি সম্মান দাও। তোমার কর্ম যদি সঠিক হয়, লক্ষ্য একনিষ্ঠ থাকে, একদিন তুমি জয়ী হতে পারবে। যে নিজের মনকে জয় করতে শিখেছে, মনই হচ্ছে তার পরম বন্ধু। কিন্তু যে মনকে জয় করতে পারে না, অধোগামী হয়ে আছে, সেই মন তার পরম শত্রু।
আর সেই শত্রু মনের দ্বারাই তুমি নিজেকে নিজে ধ্বংস হয়ে যাবে, সবার কাছে অপমানিত হবে। শুধু তাই নয়, কারাগার বন্দিও হতে পারে। আমাদের সবাইকে সর্বদা মনে রাখতে হবে, ভালো দিনগুলো পেতে হলে খারাপ দিনের সঙ্গে লড়াই করে যেতে হবে। লড়াই করে জিততে পারলেই তবে তো একদিন জয়ী হওয়া যায়। সেই জন্য তুমি প্রস্তুত হও। জীবনে কোনো কিছু চিরস্থায়ী নয়, তাই এসব নিয়ে মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নাই। পরিস্থিতি যতই খারাপ হোক, ওই পরিস্থিতিকে সামলাতে শেখো এবং নিজেকে নিজে পরিবর্তন হতে শেখো। পরিবর্তনই হচ্ছে তোমাকে নিয়ে যাবে মুক্তির পথে, শান্তির পথে। সংসারে যে যাকে কষ্ট দেয় তার শাস্তি তো অবশ্যই হবে, সে তো শাস্তি পাবেই। তুমি তার জন্য শোক করো না, তোমার কর্মটা তুমি ঠিক রেখো। ওইসব দেখে তুমি শিখতে শিখো যে ওর কর্মফল ও পাচ্ছে, ভবিষ্যতে ওই কর্মফলটি যেন আমি না পাই, আমি যেন ওর জন্য দুঃখ কষ্ট না পাই, আমার জন্য এইরূপ না হয়। অর্থাৎ কর্ম যেন সঠিক হয়। বাবা মার প্রতি, গুরু গোসাইয়ের প্রতি, হ্যাঁ আচার্যের প্রতি, ভাই ভগ্নির প্রতি লক্ষ্য রেখো, সৎ ব্যবহার করো, কাউকে অবহেলা করো না। তুমি উচ্চ মার্গে যতই ওঠার চেষ্টা করো, কিন্তু বাবা মার সেবা ব্যতীত হয় না। বাবা মার রক্ত কণিকাতে তোমার জন্ম, বাবা মার কাছে রক্তে ঋণী তো আমরা সবাই। অর্থাৎ পিতামাতার সেবা ছাড়া কোনো সাধন ভজন হয় না। পিতামাতাকে স্মরণে রেখে তাদের অন্ন বস্ত্র তাদেরকে দিয়ে তাদের আশীর্বাদ নিয়ে তুমি ভগবানকে পাওয়ার জন্য প্রস্তুত হও, অবশ্য হবে। গুরু ছেড়ে বাবা মাকে পরিত্যাগ করে কখনো ধর্ম হয় না। যে মনকে জয় করতে পেরেছে সে পরমাত্মাকে অবশ্য লাভ করবে। আর যে মনকে সংযত করতে পারে না, কাম ক্রোধ লোভ মোহ মোহ মাৎসর্য ছটা রিপুর বশে বশীভূত, সে দুঃখ কষ্ট যন্ত্রণাই পাবে। সে কোনোদিন ঈশ্বরকে জানতে পারবে না, পরম ধামেও যেতে পারবে না এবং মনে শান্তিও সে পাবে না। এই জন্য মনকে বন্ধু করো, মনকে শত্রু করে রেখো না। আমাদের এই বিশ্বজগতে বলছে সাধু সঙ্গ করো। সাধু চার প্রকার রয়েছে। চার প্রকার কি কি? প্রথম হচ্ছে শাস্ত্র, ধর্মগ্রন্থ। আমাদের হিন্দু সনাতন ধর্মের ধর্মগ্রন্থ যে যে ধর্মে থাকুক না কেন প্রত্যেকের গ্রন্থ রয়েছে। গ্রন্থই হচ্ছে আমাদের কাছে সাধু। রামায়ণ, মহাভারত, গীতা, পুরাণ, শ্রীমদ্ ভাগবত এ হচ্ছে আমাদের সম্মুখে রয়েছে, আমাদের কাছাকাছি রয়েছে। শাস্ত্র অধ্যয়ন করো, সাধু সঙ্গ। দ্বিতীয় তুলসী মহারানী, তুলসী মহারানীকে সম্মান দাও। আর তৃতীয় ভক্ত সঙ্গ করো, ভক্তই হচ্ছে সাধু। তো সঙ্গ করাই মানে সাধু সঙ্গ। আর চতুর্থ গঙ্গা মা, গঙ্গা স্নান প্রাপ্তি করো এবং গঙ্গায় ভগবানের নাম সংকীর্তন করো, মন্ত্র জপ স্তুতি করো। এই জন্য আমাদের বলা হয়েছে প্রাত্যে গঙ্গা স্নান, এই যে কত ভালো, যারা করে তারাই অনুভব করে।
এই সংসার সংগ্রামে অনেকে অনেক রকম তোমাকে বলবে, যে যাই বলুক নিজেকে শান্ত রাখার চেষ্টা করো, কারণ সূর্যই হচ্ছে স্থির থাকে, উজ্জ্বল হয়ে গোটা জগৎকে সে রক্ষা করে। তুমি শান্ত হয়ে থাকো, প্রয়োজন হলে টুক করে দু একটা কথা মাঝে মাঝে বলতে শেখো। যে কথাটি সবাই মেনে নেয় সেটাই বলো, একবার দুবার বলো, না মানতে চায় চুপ থাকার চেষ্টা করো। সংসারে চুপ থাকতে গেলে, চুপ থাকলে তোমার অনেক মূল্য আছে। যেখানে তোমার মূল্য নেই সেখানে থাকা তোমার অন্যায়। পাকাল মাছ যেমন পাঁকে থাকে, তার গায়ে পাঁক লাগে না। তুমি সংসারে থেকো, কিন্তু মনটিকে সরিয়ে রাখো। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাদের উদ্দেশ্য অবশ্য একদিন সফল হবে হবে। আর যারা নিয়ন্ত্রণ করতে পারে না, মন তাদের শত্রু, হাবুডুবু খাইয়ে তোমাকে সংসার সাগরে ডুবিয়ে চুবিয়ে মারবে। এই জন্য কুসঙ্গ ত্যাগ করাটি আমাদের ধর্ম। কুসঙ্গ যত আপনি করবেন, কু মানুষের সঙ্গে যত আপনি মেলামেশা করবেন, আপনি নিজে একদিন কু হয়ে যাবেন। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে চলে যায়, ঠিক তেমনি আনন্দময় মানুষ যদি একটু কুসঙ্গ নিয়ে থাকে, তাকে ভুল পথে চালিত হতে হয়, সে ভুল পথেই চলে যায়। কেন? সঙ্গই তাকে নষ্ট করে দেয়। এই জন্য ছেলে মেয়েদের একটু সাধু সঙ্গ করাতে হয়, ভগবত আসরে বসাতে হয়, একটু গীতা ভাগবত পড়াতে হয়, সৎ পথে নিয়ে যাওয়ার জন্য বাবা মাকে একটু চেষ্টা করতে হয়। ছেলে মেয়েদের জন্ম দিয়েছি, শুধু লেখাপড়া করবে, ডিগ্রি পাবে, নাম্বার পাবে, এটা বড় জিনিস নয়। সব থেকে বড় জিনিস হচ্ছে তার চরিত্র গঠন করা, তাকে লক্ষ্যে পৌঁছে দেওয়া এবং তাকে ভগবান সম্বন্ধে কিছু জানানা। এটাই তো ধর্ম, এটাই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম। আর হিন্দু সনাতন ধর্ম এটাই শেখায়। তাই প্রতিটি মানুষের কর্তব্য নিজের জীব আত্মাকে কষ্ট দুঃখ কখনো দিও না। তোমার ভাবনা চিন্তা কর্মগুলো জীব আত্মাই ভোগ করে থাকে। যেমন তুমি যেমন কর্ম করবে তেমনি ফল পাবে। আর সেইভাবে জীব তার দেহ ধারণ করে, হুম অনেকে প্রশ্ন করে এখন মানুষ আছি, এর পরে মানুষ থাকবো তো? এটা বলা যাবে না, এটা বলা যেতে পারে না। তোমার কর্মের উপর তুমি মানুষ হবে কি বিড়াল, কুকুর, ভেড়া, বাঘ, সিংহ, ভল্লুক, হাতি, গন্ডার কি হবে এর পরের জন্মে, সেটা তোমার কর্মের উপর নির্ভর করেছে। হুম আমরা সময় মতো তিনবার খাচ্ছি, আনন্দে ঘুমোচ্ছি, পাখা ঘুরছে, পালঙ্কে ঘুমিয়ে আছি, কিন্তু এর পরের জন্মে দেখা যাবে কুকুর হয়ে রাস্তায় পড়ে আছি, সারাদিন খেতেই পাই না, কখনো ভাগাড় পাবো, কখনো কে কি খেতে দেবে তখন খাবো। আমরা পাকা বাড়িতে রুমের ভেতরে ফ্যানের তলায় ঘুমোচ্ছি, আর তারা বৃষ্টিতে ভিজছে। কেন? তারাও তো তোমাদের মতো মানুষ ছিল গো, কিন্তু কর্মফলে, কুসঙ্গে কর্মফলে বিপদগামী হয়ে আজকে তাকে কুকুর জন্মপ্রাপ্ত হয়ে রাস্তাঘাটে পড়ে আছে। এসব দেখে আমাদের শিখতে হবে। কুকুরের জীবন দেখো, বিড়ালের জীবন দেখো, সিংহ ব্যাঘ্র ভল্লুক, মশা মশা মাসি কীট পতঙ্গের জীবন দেখো, তাদেরও তো সূক্ষ্ম আত্মা আছে।
কিন্তু তাদের আত্মাগুলি কষ্ট পাচ্ছে, এমন এক একটি দেহ পেয়েছে। এই জন্য প্রতিটি মানুষের কর্তব্য নিজেকে নিজে জানা। এই জন্য গুরু আশ্রয় করতে হয়, সাধুগুরু বৈষ্ণবকে একটু মানতে হয়। কিন্তু এখানে একটা কথা, প্রকৃত সাধু গুরু কারা, সাধু কারা একটু আগে বলেছি, শাস্ত্রই হচ্ছে পরম গুরু, শাস্ত্রই হচ্ছে সাধু। তুলসী মহারানীর সেবা করো, প্রাত্যে গঙ্গা স্নান করো, এবং প্রকৃত ভক্ত যারা একটু নিয়ম নিষ্ঠার মধ্যে থাকে, নিয়ম নিষ্ঠা বলতে আচরণ নিয়ম নিষ্ঠা শুধু দেখে দেখলে চলবে না, তার সঠিক নিয়ম দেখতে হবে তিনি প্রকৃত সাধু কিনা। ভগবান তো বিবেক বুদ্ধি জ্ঞান সব দিয়েছে, ভগবান আমাদের কি দেয়নি গো? সবই বাস্তবিক তত্ত্ব। আমি একটু যোগ করছি। ট্রেনে একজন পোশাক পরিচ্ছদকারী ব্যক্তি বসে আছে, নামি দামি পোশাক তার শরীরে, ট্রেনের টিকিট কাটে না। আর একজন তার পাশে গরিব মানুষ বসে আছে, পরনে তার একটি ছেঁড়া ধুতি, একটি ছেঁড়া গেঞ্জি পরা, একটি গামছা তার গলায়, খুবই গরিব, কিন্তু সে ট্রেনের টিকিট কেটেছে। টিটিআই উঠে টিকিট চাইছে, গরিব মানুষটি টিকিট ধরিয়ে দিল, দেখে নিল। এবার সেই যে পোশাক পরিচ্ছদ পরে আছে তাকে বলল টিকিট দেখাও, দেখাতে পারলো না, তাকে নিয়ে চলে গেল সঙ্গে করে। পোশাক দেখে তো টিটি ছাড়লো না, ছাড়বে না, টিটি ছাড়বে না। সেই জন্য আমাদের বৈষ্ণবের পোশাক, সাধুর পোশাক যতই শরীরে থাক, আমার টিকিট, টিকিট বলতে কি আচরণ, আমার কর্ম। শুধু পোশাকটা দেখলে হবে না, সাধুর সাধুর পোশাক যে কেউ পরতে পারে, গুরুত্ব সেটা নয়। প্রকৃত সাধু যারা হবে, সাধুর এই লক্ষণ, কথা বলবে ছোট ছোট, তিলক নয়, মালা নয়, পোশাক নয়, পোশাক বাহ্যিক চিহ্ন, সার্টিফিকেট ভিতরে আছে, সেটা কি? সার্টিফিকেট হচ্ছে ছোট্ট ছোট্ট কথা বলবে, ন্যায়পরায়ণ হবে, কারোর উপর উত্তেজিত হবে না, রাগ হিংসা নাই, দেশ করে না, কারোর সঙ্গে ঝগড়া করে না, সত্য কথা বলে এবং প্রতিটি মানুষকে সম্মান দেয়। চৈতন্য চরিতামৃতে রয়েছে না, কিবা বিপ্র কিবা শূদ্র কিবা পুরুষ নারী, শ্রীকৃষ্ণ ভজনের সবাই অধিকারী, সবাই অমৃতের সন্তান। কেন মহাপ্রভু বললেন সবাই কৃষ্ণ নাম করবে, কৃষ্ণ পাওয়ার অধিকারী সবাই? কেন বলল? হাড়ি মুচি ডম চণ্ডাল শূদ্র সবাই কেন? ভগবান তো জানে সূর্য যখন আকাশে উদয়মান হয় সবাইকে সমানভাবে রৌদ্রোত্তাপ দেয়। ঈশ্বর কাউকে ছোট বড় দেখেন না, সবাইকে সমান চোখে দেখছে। তাই সাধু তারা যারা হাড়ি মুচি ডম চণ্ডাল ঘৃণা না করে সবাইকে নিজের মতো দেখে, সবার সঙ্গে মেলামেশা করে, সবার সঙ্গে কথা বলে, সবার মঙ্গল কামনায় ব্রতী থাকে। এটাই তো আমাদের সার্টিফিকেট। ঘৃণা করা নয়, তুই ছুঁয়ে দিয়েছিস তোর ছোঁয়া জল নেবো না, এটা প্রকৃত ধর্ম নয়। তুমি যদি সবাইকে ঘৃণা করলে, জগাই মাধাই মদ খেয়ে টলছে, দেখো, জগাই মাধাই মদ খেয়ে টলছে, নিত্যানন্দ তাকে আলিঙ্গন দিতে যাচ্ছে, মদের কলসি মেরে মাথা ফাটিয়ে দিল। মহাপ্রভু এসে রুষ্ট হলো, সুদর্শন চক্রকে ডাকলো, নিতাই থামিয়ে দিয়ে বলল, আমায় কেউ মারেনি, আমি পড়ে গেছি। এই তো বৈষ্ণবতা, এই হচ্ছে সর্বধর্ম সমন্বয়। এই সমন্বয় ভাব আমাদের কোথায়? আমরা মালা রেখেছি, তিলক রেখেছি, কিন্তু ঘৃণা করতে শিখেছি। এই ঘৃণা করার জন্য আমাকে নিশ্চয়ই কেউ শিখিয়েছে। দায়ীটা আমার নয়, আমায় যে শিখিয়েছেন দায়ীটা তার, আর তারই ভুলে আমরা ভুল পথে চলছি। কিন্তু যদি তোমার ক্ষমতা থাকে, তোমার শক্তি থাকে, যে যেভাবেই ভক্তি করে রান্না করে দিক না কেন, আমি কি পারি না একটি তুলসী পত্র গোবিন্দের উদ্দেশ্যে জানিয়ে আমার পবিত্র মনকে শুদ্ধ করে নিয়ে সেই মনতুলসীকে সেই পাত্রে সেই খাদ্যবস্তুর উপর দিয়ে ভগবানের উদ্দেশ্যে দিয়ে গ্রহণ করতে কি পারি না? আমি যদি তার হাতে রান্নাটি খেয়ে ফেলি, সে আমার প্রতি সন্তুষ্ট হবে। তাকে আমি কাছে টানলাম, তাকে একদিন কৃষ্ণ প্রেমে, একদিন ঈশ্বর প্রেমে প্রেমিত করতে পারবো। কিন্তু ঘৃণা করে দূরে সরিয়ে যদি চলে যাই, তার মনে আঘাত দেওয়া হলো, প্রেম তো হলো না। শাস্ত্রে কি মহাজনের পথটা কি ভুল? সাধুজনে তরাইতে সকলেই পারে, অসাধুরে তরান যিনি সাধু বলি তারে। সাধু তো তার, অসাধুকে যারা তারণ করে, সাধুকে তরিয়ে লাভ কি? যারা সাধুর পথে চলে গেছেন তারা তো তরিয়ে যাবে, সাধন ভজনের প্রতি আছে। কিন্তু যারা পিছিয়ে আছে তারা তো তোমার ভাই, তারা তো তোমার বোন, তারা তো তোমার সন্তান। তাদেরকে দূরে রেখে ঘৃণা করে লাভ কি গো? হ্যাঁ, কাছে কি টানতে পারি না? ভাই বলে কি কাছে নিতে পারি না? আলিঙ্গন করতে কি পারি না? আমি বড় ভাই, আমি তো, এই তো সাধু গো। ভগবানের সেবা, আরতি করা, মঙ্গল আরতি করা, নাম কীর্তন করা, এটা বহিরঙ্গ। কিন্তু অন্তরঙ্গের যে সাধু ভাব, সবার সঙ্গে মিলেমিশা, সবাইকে নিজের মতো ভাবা, এই হচ্ছে সাধুর লক্ষণ। একবার দুবার তিনবার বলো, না শুনে না আসতে চায়, তার কর্মফল সে নিশ্চয়ই ভোগ করবে। শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুন প্রথমে তো কোনো কিছু বিশ্বাসই করছে না, মায়ায় মোহিত। ভগবান তাকে ত্যাগ করেননি, ছাড়েননি, তাকে আঠারোটি অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনা করালেন, অনুভব করালেন। অর্জুন বুঝতে পারলেন কৃষ্ণ আমার সখা বন্ধু শুধু নয়, ইনি স্বয়ং ভগবান, আমি তার ভক্ত। খারাপ ভালো নিয়ে এই পৃথিবী, সব রকম মানুষ তো থাকবেই। ঘৃণা আপনি কাকে করবেন?
হ্যাঁ, ঘৃণার পাত্র কে আপনার? আপনি যে চটিটা পরে আছেন ওটা কে সেলাই করে? আপনি পথে ভালো যেতে পারবেন, চরণ দুটো ভালো রাখতে পারবেন, ওটা সেলাই করে কে? মুচি। আপনার বন্ধু নয়? আপনি যে ঘট স্থাপন করেছেন, এ ঘরটি কার? এই পূর্ণমাসী ঘট কে বানিয়েছে? কুমোর। সে আপনার কে? আপনি ল্যাটিংয়ে এতদিন পায়খানা করে ভর্তি করে দিলেন, দুর্গন্ধ, বাড়িতে প্রবেশ করতে পারছেন না, কিন্তু একজন এসে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিয়ে গেল, সে আপনার কে? তাকে ঘৃণা করবেন? হাড়ি মুচি ডম চণ্ডাল কাউকে ঘৃণা করা উচিত নয়। তারা ভগবানকে জানে না, তুমি জানতে পেরেছো, তোমার কর্তব্য তাদেরকে এই পথে আনা। তাই চৈতন্য মহাপ্রভু সংসারকে ত্যাগ করে পণ্ডিত, তিনি তো পণ্ডিত, পণ্ডিত ব্যক্তি, তার কত সম্মান ছিল। নবদ্বীপে, সারা নবদ্বীপে নিমাইয়ের নামে প্রশংসা করতো সবাই। সংসার ত্যাগ করে, স্ত্রীকে ত্যাগ করে হরিনাম করতে করতে বিশ্বজগতে গেলেন। কেন? সর্বধর্ম সমন্বয়, সবাইকে এক ছাতার তলায় আনবেন, সবাই যেন এক পথে চলতে পারে, আমার কৃষ্ণকে জানতে পারে, আমার ভগবানকে জানতে পারে। তার কি প্রেম, চৈতন্য মহাপ্রভুর কি ভাব! আমাদের মধ্যে সে ভাব কোথায়? আমাদের শুধু ঘৃণার ভাব ভেতরে, সবাইকে ঘৃণার চোখে দেখা। আমার মনে হয় দীক্ষা এখন একবার গুরু ধরে নিতে হয়, কিন্তু মায়ের গর্ভে যখন ছিলাম, মায়ের গর্ভে অসহ্য যন্ত্রণায় কান্নাকাটি করেছিলাম, তখনই আমার চতুর্ভুজ নারায়ণ, ভাগবতী লেখা, ভগবান আমাকে সেই মায়ের গর্ভে দর্শন দিয়েছিলেন। দর্শন মানে তো দেখা। গুরু যেমন দীক্ষা দিয়ে ঈশ্বর প্রাপ্তির পথ দেখিয়ে দেন, আর সেখানে চাক্ষুষে আমরা জ্ঞান চক্ষের দ্বারাই দেখেছি। সেই দিন তো আমার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম, দীক্ষা তো সেদিন হয়েছে, এখানে স্মরণে ছিল না, তাই গুরু ধরে দীক্ষা নিতে হয়, কারণ তিনি আমাকে পাঠিয়েছেন কৃপা করে। তাহলে তিনি যখন এখানে আমাকে পাঠিয়েছেন, আমি তো কৃষ্ণর সন্তান, আমি তো কৃষ্ণের জীব, এখানে ঘৃণা করা তো উচিত নয়। সাধু যারা হবে কাউকে ঘৃণা করবে না, কাউকে নয়, ছোট বড় ভাববে না, সবাইকে সমান চোখে দেখে। গীতাতে তো লেখা আছে, ব্রাহ্মণ, চণ্ডাল, কুকুর, বিড়াল, পাথর, সবাইকে যিনি এক মনে করে, সবার মধ্যে আমি আছি অর্জুন, এই লক্ষ্যটি যার, সেই হচ্ছে আমার প্রকৃত জ্ঞানী ভক্ত। সে আমাকে প্রাপ্ত, আমি তাকে প্রাপ্ত। সে আমাকে ছাড়া এক তিল, আমি তাকে এক তিল না দেখে থাকতে পারি না।
আমার মধ্যে সে অতপ্রত। এরকম ব্যক্তি পৃথিবীতে যদি কেউ থাকে সেই তো গুরু হতে পারে, সাধু হতে পারে। সেই জন্য সাধু সঙ্গ করো, ভক্ত সাধু সঙ্গ, তুলসী সঙ্গ, গঙ্গা স্নান সঙ্গ, শাস্ত্র সঙ্গ, এই চার প্রকারের সাধু সঙ্গ করো, অবশ্য তুমি একদিন জয় হতে পারবে। তুমি যদি জীবনে সুখ শান্তি পেতে চাও তবে তোমার কি আছে তার দিকে লক্ষ্য দাও, ধ্যান দাও, অন্যের দিকে লক্ষ্য দেওয়া উচিত নয়। তোমার সমস্ত কষ্ট সেই দিনই শেষ হবে যখন তোমার বিশ্বাস হবে তোমার সমস্ত কাজ ভগবানের ইচ্ছায় হচ্ছে। সেই দিন আর তোমার কোনো ভয় নেই, চিন্তা নাই। একটি গুরুত্বপূর্ণ কথা, যে ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্নতা, সত্য কথা বলে এবং সৎ কথা বলে, তার কথাবার্তা একটু কঠোর হবে, কিন্তু সে কখনো মানুষকে ঠকায় না। কেউ যদি সাধনা করতে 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 কিছুদিন পরে থেমে যায়, এর পরের জন্মে আবার সেইভাবে জন্মগ্রহণ করে সেখান থেকে আবার চলার পথ শুরু হবে। যদি এগোতে পারে এগোবে, নাহলে পিছিয়ে যাবে। সাধনা অনুযায়ী তোমার কর্মফল, আর সেই কর্মফলে তুমি কিছুদিন স্বর্গে বাস করতে পারবে, আনন্দে থাকতে পারবে, আবার পৃথিবীর মাটিতে জন্ম মৃত্যু চক্রে তোমাকে ঘুরতে হবে। কিন্তু কেউ যদি পরম ব্রহ্মের আরাধনা করে, আত্ম উপলব্ধি করে, আত্ম উপলব্ধি মানে নির্জনে বসে আত্ম উপলব্ধি, সেটাও হয়, এবং এই সংসারে থেকে যাহা যাহা নেত্র পড়ে তা তার কৃষ্ণ স্ফুরে, তার মানে যার প্রতি তোমার লক্ষ্য পড়বে তাদের মধ্যে ভগবান এক লক্ষ্য। কোনো হিংসা করা চলবে না, কোনো জীবের প্রতি হিংসা হবে না, সেটা হবে ব্রহ্মজ্ঞান। সবাইকে নিজের মতো ভাবা, এটাই হচ্ছে ব্রহ্মজ্ঞান, একনিষ্ঠা। প্রেম শরীর বা সৌন্দর্য দেখে হয় না, প্রেম হয় হৃদয়কে দেখে। যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেইখানে ভালোবাসা জন্ম হয়, তাহাই প্রেম। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কিছু ভাবা বা অনুমান করা, এটা হচ্ছে মহাবোকামি। শুদ্ধ মনে যদি ভগবানকে কিছু চাওয়া হয়, তা ভগবান ভাগ্যে যা রেখেছেন তার চাইতে অনেক বেশি দেবেন। কিন্তু মনটিকে আগে শুদ্ধ করতে হবে। অনেকে বলে আমার মন ঠিক আছে, আমি কিছুই নাই করি, আমার মন তো ঠিক আছে। আরে মন তো ঠিক আছে, তুমি কার একটা কথা, ইন্দ্রিয়দের কথাই মন ঠিক আছে না তোমার বিবেক বুদ্ধির দ্বারাই মন সঠিক আছে, কোনটা? মন তো মন মনের শত্রু, আবার মন মনের গুরু। এ জগতে শত্রু যদি দেখতে হয়, মহাশত্রু হচ্ছে মন, আর মহাগুরু যদি দেখতে হয় মন। তাহলে তুমি ইন্দ্রিয়দের পাল্লায় পড়ে, রিপুদের পাল্লায় পড়ে তাদের গুরু করেছো। যেমন একটি উপমা দিই, কেউ যদি ডাক্তারি শিখে, ডাক্তারের কাছে থেকে থেকে কম্পাউন্ডার ছিল, সে একদিন ডাক্তার হয়েছে। এখন সেই ডাক্তারকে দেখলে কম্পাউন্ডার একদিন বলে, ওই তো আমার গুরু যাচ্ছে। কেউ যদি মোটর সাইকেল শেখানা শিখে, মোটর সাইকেল দোকানিকে দেখলে বলে, ওই তো আমার গুরু যাচ্ছে। কেউ যদি গান বাজনা শিখে, সে যদি দেখে যে আমার গুরু যাচ্ছে, বলে ওই তো আমার গুরু যাচ্ছে। আবার কেউ মদের দোকানে অ্যাসিস্ট্যান্ট ছিল, সে তার একটু মদ খাওয়া শিখেছে, শিখে সে মাতাল হয়েছে। এমন যার কাছে শিখেছিল তাকে যদি একদিন দেখে, ওই তো আমার গুরু যাচ্ছে, কারণ ওই গুরু আমাকে মদ খাওয়া শিখিয়েছে। তাহলে গুরু সব জায়গায় আছে, কিন্তু আপনি কোন গুরুর কথা বলছেন? আপনার মনটা কোন গুরুর পাল্লায় পড়ে? আপনি ওই মদের কারখানার শিষ্য না আপনি সাধু সঙ্গের শিষ্য? অনেকে বলে মন আমার ঠিক আছে। মনকে ঠিক করা এ বড় কষ্টকর। হ্যাঁ, মনকে নিয়ন্ত্রণে আনা ও মুখে বলা যায় না, বুঝলেন? একটা কথা বলি, যারা মনকে সঠিক পথে চালিত করেছে, যাদের মন ঠিক আছে সত্যিকারে, মুখ দিয়ে কোনোদিন বলবে না আমার মন ঠিক আছে। মনকে জানতে গেলে সাত ঘটি জল খেতে। মনকে শান্ত রাখার জন্যই তো দীক্ষা, সাধন, ভোজন, পূজন, মালা জপ, হ্যাঁ, নিত্য পূজা, সন্ধ্যা আরতি, এত কিছু হরিনাম সংকীর্তনের ব্যবস্থা কেন? শুধু মনকে সঠিক পথে চালিত করার জন্য। এই জন্য মনকে নাম সংকীর্তনের দ্বারায়, সাধু সঙ্গের দ্বারায়, মনকে ধ্যানের দ্বারায় শান্ত করতে হয়। শান্ত মন হয়ে গেলে তখন ভগবানের দিকে তার মন দৌড়াবে। আর যদি মনকে আপনি সাধনা না করিয়ে অস্থির করে তুলেন, ওই অস্থির পথে চলবে, অশান্তি হবে সংসারে, বারে বারে বিপদ ঘটবে, আর আপনি চরিত্রহীন হবেন। আর চরিত্রহীন মানুষের কোনোদিন উন্নতি নেই। বাঁশে যেমন ঘুণ ধরলে ঘর পড়ে যায়, তাই চরিত্রে যদি কারোর ঘুণ ধরে আর কোনোদিন তার সাধন ভোজন হবে না, সে আর দাঁড়াতেই পারবে না, মাথা তুলে দাঁড়াতে পারবে না, পারবে না। একবারে সত্যি কথা। ভগবান বলছে না, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তা ভালোই হবে, এর জন্য তুমি বিচলিত হয়েও না। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় অনেক কিছু রয়েছে, সব সম্পূর্ণ আলোচনা করা এই মুহূর্তে আমার সম্ভব নয়। পরবর্তী ভিডিওতে আমি আবার আসছি। শেষে একটা কথা বলি, ভগবানও বললেন সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সর্বধর্ম পরিত্যাগ করে আমার চরণে শরণ নাও। জয় নিতাই গৌর হরি বল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার চরণে আমার এইটুকু নিবেদন। মিথ্যে কথা বলার স্বভাবটি, অভ্যাসটি আমাদের প্রত্যেকের ত্যাগ করা উচিত। যতটা পারুন সত্য পথে চলার চেষ্টা করুন। কলিযুগে হরিনাম সংকীর্তন করুন, হরিনামটি সত্যের উপর নির্ভরশীল হয়ে করুন, সৎ পথে থেকে করুন। এটাই আমার কাম্য, এটাই আমার প্রার্থনা। গোবিন্দের কাছে এইটুকু প্রার্থনা করি, বিশ্বজগতের কল্যাণ হোক। তুমি কল্যাণ করো করুণাময়, তুমি কল্যাণ করো। জয় নিতাই, জয় গৌর হরি।